নমস্কার দর্শক বন্ধুরা, আজকে চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে। আমি আছি এখন বর্তমানে রামহরিপুর বলে একটি গ্রামে, যেটি বাঁকুড়া জেলার অন্তর্গত। এই গ্রামেই রয়েছে ramharipur mission আশ্রম। এটি হলো রামহরিপুরের ছোট্ট একটি বাজার, আর এই বাজারটা পেরিয়ে পড়েই রয়েছে বাঁদিকে ramharipur mission আশ্রম। এই আশ্রমের ভিতরে রয়েছে স্কুল, নার্সারি ও মন্দির। চলুন আপনারা ভিডিওটি দেখতে থাকুন আর ভিডিওটির আনন্দ উপভোগ করতে থাকুন। এটি হলো আশ্রমে ঢোকার গেট, যেখানে বড় বড় করে লেখা আছে Ramakrishna mission Ashram, Ramharipur, Bankura. দেখছেন আশ্রমের দেয়ালের প্রাচীরগুলিতে কত সুন্দর সুন্দর ডিজাইন করা আছে। আরও দেখাবো আপনাদেরকে এই আশ্রমের ভিতরের সব কিছু আপনাদের কাছে তুলে ধরবো, কি কি আছে আশ্রমের ভিতরে, স্কুল, নার্সারি সব কিছুই তুলে ধরবো। তার আগে দেখিয়ে দিচ্ছি বাইরে প্রাচীরের দেওয়ালে অনেক কিছু শ্রীরামকৃষ্ণ সারদামণির বাণী লেখা আছে। পুরো প্রাচীর জুড়ে লেখা আছে নানান বাণী। চলুন ভিতরে প্রবেশ করা যাক। আপনারা আমার সঙ্গে থাকুন এবং আমার সঙ্গে আপনারাও ঘোরার আনন্দ উপভোগ করতে থাকুন। গেটের দু সাইডে বেশ বড় বড় ঘোড়ার স্ট্যাচু করা আছে এবং আপনাদের সামনে এখানে আমি আরেকটা জিনিস তুলে ধরছি। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ছাত্রবাসে ছাত্রদের ভর্তির জন্য সব কিছু এখানে দেওয়া আছে। আপনাদের কাছে এখানে যোগাযোগ নাম্বারও দেওয়া আছে, আপনারা চাইলে এসে পরে এখানে যোগাযোগও করতে পারেন। আমার বিশ্বাস অন্যান্য দিনের মতন আজকের ভিডিওটিও আপনাদের অবশ্যই ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই দাবুন আর বন্ধুদেরকে বা সবাইকে ভিডিওটি শেয়ার করুন। সবাই যেন বাড়িতে বসে এই ভিডিওর আনন্দ উপভোগ করতে পারে এবং তারাও জানতে পারে যেন রামহরিপুর মিশনে ভিতরে কি কি আছে কি কি নেই। এটা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে বাচ্চাদের খেলার জায়গা এবং তার সঙ্গে সঙ্গে ওই সাইডে রয়েছে কিছু শরীর চর্চার জায়গা। অনেকটা জায়গা জুড়ে এই ramharipur mission আশ্রম। দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে একটা ঘর, আর এই দিক হয়ে যাব আমরা, এখানে আছে দাতব্য চিকিৎসালয়। আমরা সেই জায়গাতেই যাচ্ছি, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। এইগুলো দেখছেন ছোট ছোট বসার জায়গা করা আছে, খুব সুন্দর টিনের শেড দিয়ে পরে সুন্দর সুন্দর বেদি দিয়ে পরে করা আছে। আর এই দেখুন এইটা হচ্ছে মহেশ্বরানন্দ দাতব্য চিকিৎসালয়। এটি হলো সেই দাতব্য চিকিৎসালয়, যে চিকিৎসালয়ের কথা আপনাদেরকে আমি বলছিলাম।
এই সাইডে রয়েছে প্লেগ্রাউন্ড, এখানে বাচ্চাদের ফুটবল খেলার জায়গা। দেখতে পাচ্ছেন বিকালবেলা, তাই বাচ্চারা এখন ফুটবল খেলছে মাঠের মধ্যে। আর দেখতে পাচ্ছেন গোটা মাঠটা পুরো সবুজ ঘাসে ভর্তি। খুব সুন্দর লাগছে এই মাঠটা দেখে পরে, নিজেদেরও একটু খেলতে ইচ্ছা করছে। সে ছোটোবেলার দিনগুলি আবার মনে পড়ে যাচ্ছে। এরপর আমি আশ্রমের মন্দিরের ভিতরে প্রবেশ করব। এইখানে সাইকেল, মোটর সাইকেল যাতায়াত নিষিদ্ধ আছে। আপনাদেরকে বাইরেই মোটর সাইকেল, সাইকেল যাই আনুন না, সেগুলো বাইরে রাখতে হবে। আর এই সামনে দেখতে পাচ্ছেন এটাই হলো এই আশ্রমের মন্দির, রামকৃষ্ণদেবের, শ্রী রামকৃষ্ণদেবের ভিতরে মূর্তি আছে। চলুন এই মন্দিরের ভিতরে যাব। তার আগে আমি একবার চারিপাশটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত পরিষ্কার পরিচ্ছন্ন এই আশ্রমটি। রাস্তায় একটুকুন কোনো নোংরা নেই, পুরোটাই সিমেন্টের ব্লক দিয়ে বসানো আছে রাস্তা। আর খুব সুন্দরভাবে গাছগুলোকেও কাটা আছে, আর চারিদিকে ফুল গাছে ভর্তি। এটা হচ্ছে মন্দিরের ভিতরে যাওয়ার প্রবেশ পথ। এটা ভিতর হয়ে আমি যাব মন্দিরের ভিতরে। আপনারা ভিডিওটি দেখতে থাকুন। এটা হচ্ছে মন্দিরের গেট, ছোট গেট একটা আছে, এই গেটটা খুলে পড়েই যাব ভিতরে। এখন প্রায় সন্ধ্যার সময় হয়ে আসছে, তাই এখন রামকৃষ্ণদেবের উনার প্রার্থনার সময় হয়ে গেছে, তাই অনেকে এইখানে প্রার্থনার জন্য সব জোগাড় যন্ত্র শুরু করে দিয়েছে। এই জায়গাটি হলো এই আশ্রমের ফুলের বাগান। এই ফুলের বাগান আপনাদেরকে দেখতে গেলে শীতকালে আসতে হবে। দেখতে পাবেন চারিদিকে ফুলে ফুলাময়, যেটা দেখলে আপনাদের মন মুগ্ধ হয়ে যাবে। এই সাইডটা আপনাদেরকে দেখাতে পারছি না, কারণ লেখা আছে নো অ্যাডমিশন, সাধারণ মানুষের যাওয়া নিষেধ, তাই ভিতরে যেতে পারলাম না। আমি অন্য সাইডগুলো আপনাদেরকে দেখাচ্ছি, অন্য দিকগুলো দেখতে পাবেন। এবার নিয়ে যাচ্ছি আপনাদেরকে যেখানে বিদ্যালয় আছে, যেখানে পড়াশোনা হয় সেইখানে নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে হাই স্কুল। তো এইখানে পড়াশোনা শুনেছি খুব ভালো হয় এবং এখানকার শাসন ব্যবস্থা মানে ডিসিপ্লিন খুবই ভালো। আর এখানে পড়াশোনা খুব ভালো হয় বলে এখানে অ্যাডমিশন পাওয়াও খুব কঠিন। যেটাই দেখছেন সেটাই কিন্তু সব কিছুই এই আশ্রমের ভিতরের মধ্যে। তার মানে আপনারা বুঝে নেন এই আশ্রমটি কতটা জায়গা জুড়ে। এরপর এইটা দেখতে পাচ্ছেন সামনে, এটি হলো এই স্কুলে, এটি হচ্ছে স্কুল, HS high school এটা। আর এটি স্কুলের ভিতরে পথে আমি হাঁটছি রাস্তা হয়ে পড়ে, দু সাইডে গাছ সুন্দর সুন্দর লাগানো আছে। আর এটা দেখুন লেখা আছে এখানে বর্তমান ভারত লেখা আছে সামনেই বড় বড় করে।
এটি হচ্ছে এই আশ্রমের হাই স্কুল, উচ্চ বিদ্যালয়। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আর উচ্চ বিদ্যালয়টাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। এইখানে দেখতে পাচ্ছেন, এইখানে রাখা আছে পশু পাখিদেরকে। এইখানে দেখতে পাচ্ছেন, এইখানে সব লোটন পায়রা রাখা আছে। এইখানে আরও রাখা আছে, এখানে হরিণ, ময়ূর সব কিছু এখানে রাখা আছে, যাতে যে বাচ্চারা হোস্টেলে থাকে তাদেরাও যেন এসে পরে দেখে পরে তাদেরও যেন খুব ভালো লাগে। এবং আপনারাও পারলে একবার সবাই মিলে, যদি যারা যারা দেখছেন পর্দার ওই পারে, তাদেরকে সবাইকে বলছি, অনুরোধ করছি, পারলে একবার সবাই মিলে চলে আসুন, এসে পরে এইখানে ঘুরে যান।
এটি হচ্ছে Ramharipur Ramakrishna Mission junior basic school. এইখানে বাচ্চাদের পড়াশোনা হয়। আর আজকের মতন ভিডিওটি এতটা পর্যন্তই। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসবো। ততক্ষণ পর্যন্ত যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই দেবে দেন, যে কোনো প্রত্যেকটা ভিডিও আপনাদের কাছে গিয়ে আগে পৌঁছায়। আমাকে এইভাবে সাপোর্ট করতে থাকুন, আপনাদের ভালোবাসা আমি একান্তভাবে কামনা করি। ভিডিওগুলো ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর সাবধানে থাকুন।